Class 10 অর্থাৎ দশম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুদের জন্য তোমাদের আবদার মেনে সেকেন্ড সামেটিভ পরীক্ষার ভূগোল বিষয়ের ফাইনাল সাজেশন নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। কাজেই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। মূল আলোচনা শুরুর আগে বিধিসম্মত সতর্কীকরণ। তোমরা জানো সেকেন্ড সামেটিভের প্রশ্নপত্র স্কুলের স্যার ম্যাডামরা করে থাকেন। এক এক স্কুলের প্রশ্ন এক এক ধরনের হবে। তোমরা ফার্স্ট সামেটিভে দেখেছো তোমার স্কুলে যে প্রশ্নগুলো এসেছে পাশের স্কুলে হয়তো কিছুই আসেনি। তাই আজকের ভিডিওতে আমি যদি বলি একটা বা দুটো প্রশ্ন পড়লে সব স্কুলে কমন চলে আসবে, সেটা মিথ্যাচার হবে। তবে আজকের ভিডিওতে আমরা এমনভাবে প্রশ্নগুলোকে নির্বাচন করেছি যে এর মধ্যে থেকে একটা প্রশ্ন বাদ দিয়ে যদি তুমি পরীক্ষা দিতে যাও সেটা ঠিক হবে না। আর হ্যাঁ, আর একটা স্পেশাল টিপস তোমায় দেব। তোমাদের স্কুল খুলবার পর স্যারেরা বা ম্যাডামেরা ক্লাসে যে প্রশ্নগুলো বারবার ধরবেন, লিখতে দেবেন বা পড়ার সময় বারবার বলবেন, সেই প্রশ্নগুলি কিন্তু সেকেন্ড সামেটিভে আসবার চান্স অনেক অনেক বেশি। তাহলে কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিচ্ছি মূল সাজেশন। আমাদের samrat Exclusive টিমের geography বা ভূগোল সাবজেক্ট এক্সপার্টেরা তোমাদের জন্য যে প্রশ্নগুলি নির্বাচন করেছেন সেগুলি আমি একে একে তোমাদের সামনে পড়ে দেব। বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের সাবজেক্ট এক্সপার্ট সৌনাভ মান্না স্যারকে। প্রথমেই চলে যাব অধ্যায় বায়ুমণ্ডল। এখান থেকে বড় প্রশ্ন যে দু তিনটি তোমাদের প্র্যাকটিস করতেই হবে সেগুলো বলে দেওয়া হচ্ছে। এই প্রশ্নগুলো কিন্তু সেকেন্ড সামেটিভ, টেস্ট পরীক্ষা, চূড়ান্ত মাধ্যমিক সব কিছুর জন্যেই গুরুত্বপূর্ণ। প্রথম, তাপমাত্রার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করে যে কোনো দুটি স্তর সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বৃষ্টিপাতের শ্রেণী বিভাগ করে যে কোনো দুই প্রকার বৃষ্টিপাতের সচিত্র আলোচনা করো। তৃতীয়, ক্রান্তীয় মৌসুমি বায়ু এবং নিরক্ষীয় জলবায়ু এর অবস্থান বৈশিষ্ট্য আলোচনা করো। চতুর্থ, নিরক্ষীয় চাপ বলয় এবং মেরুদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টির কারণগুলি লেখো। পঞ্চম, পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ আলোচনা করো। ষষ্ঠ, বায়ুমণ্ডলে উষ্ণতার তারতম্যের তিনটি কারণ লেখো।
এই ছটা প্রশ্নই কিন্তু তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অনুরোধ করা হচ্ছে ছটাই কিন্তু তোমরা ভালোভাবে রেডি করে নিও। মনে রাখবে, লাস্ট মাধ্যমিক পরীক্ষাতে ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য আর বিশ্ব উষ্ণায়নের প্রভাব, এই অধ্যায় থেকে এই দুটো বড় প্রশ্ন এসে গেছে। কিছু কিছু স্কুলে লাস্ট ইয়ারে যে প্রশ্ন এসেছে সেগুলোও কিন্তু সেকেন্ড সামেটিভে দেওয়া হয়। তোমাদের স্কুলের স্যারেরা যদি এগুলো পড়তে বলেন তাহলে লাল কালিতে বাঁকা বাঁকা অক্ষরে লেখা প্রশ্ন দুটো তোমরা প্র্যাকটিস করবে, অথবা চাইলে স্কিপও করতে পারো। এবার আমরা দেখে নেব মাঝারি মানের প্রশ্ন, মানে 2-3 নম্বরে যে প্রশ্নগুলো দেওয়া হয় তার জন্য বাছাই করা কিছু প্রশ্ন। প্রথম, ওজোন গহ্বর কিভাবে সৃষ্ট হয়, জেট বায়ুর বৈশিষ্ট্য লেখো, জেট বায়ুর সঙ্গে মৌসুমি বায়ুর সম্পর্ক, ওজোন স্তর বিনাশের কারণ, বায়ুর চাপ বলয়গুলির স্থান পরিবর্তন ঘটে কেন, ট্রোপোস্ফিয়ারের স্তরে উচ্চতা বৃদ্ধির ফলে উষ্ণতা কমে কেন, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য, এল নিনো ও লা নিনার মধ্যে পার্থক্য, ওজোন স্তরের গুরুত্ব, মেঘমুক্ত দিন অপেক্ষা মেঘাচ্ছন্ন দিন উষ্ণ হয় কেন, আয়ন বায়ু প্রবাহ পথে মহাদেশের পশ্চিমাংশে মরুভূমি সৃষ্টি হয়েছে কেন বা হয় কেন, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের তিনটি কারণ লেখো। এছাড়া কিছু ছোট ছোট অংশ থেকে কাকে বলে ধর্মী 2 নম্বরের প্রশ্ন দেওয়া হতে পারে, যেমন অ্যারোসেল, জলচক্র, বায়ুর নিরপেক্ষ আর্দ্রতা, আপেক্ষিক আর্দ্রতা, আকস্মিক বায়ু, জেট বায়ু, উষ্ণতার স্বাভাবিক হ্রাস, বৈপরীত্য উষ্ণতা, অ্যালব্যাডো, গর্জনশিলা চল্লিশা, আন্তঃক্রান্তীয় সম্মিলিত অঞ্চল, অশ্ব অক্ষাংশ, চিনুক, এই জাতীয় প্রশ্ন। এখানে দুটো বিষয় তোমাদের বলবো। প্রথম, আমি ভূগোল বিষয়ের শিক্ষক নই, স্যারেরা যে প্রশ্নগুলি নির্বাচন করে পাঠিয়েছেন সেটা আমি পড়ছি, তাই উচ্চারণে আমার ত্রুটি হলে আমি ক্ষমা প্রার্থী। আর দুই এবং 3 নম্বরের প্রশ্ন একই কথা প্রযোজ্য 1 নম্বরের শর্টের জন্যেও। এগুলির জন্য স্কুলের পরীক্ষাতে আলাদা করে সাজেশন দেওয়া কিন্তু বিপজ্জনক, যে কোনো জায়গা থেকেই প্রশ্ন হতে পারে। আমি তোমাদের অনুরোধ করব, বা আমাদের স্যারেরা বলেছেন, ক্লাসে স্যার যে প্রশ্নগুলি করাবেন তোমরা সেই প্রশ্নগুলি খুব ভালো করে রেডি রাখবে এবং টেক্সট বই অবশ্যই খুঁটিয়ে পড়বে। এবার বাড়িমণ্ডল, এখান থেকে মাত্র দুটো বড় প্রশ্ন বাছাই করা হয়েছে। দেখো, স্যারেরা বলেছেন যেখান থেকে বড় প্রশ্ন একটু বেশি পড়তে হবে সেখান থেকে বেশি পড়বে, যেখান থেকে কম সেখান থেকে কম পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। যেমন বাড়িমণ্ডল থেকে পড়বে, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো, এই বা এটাকে একটু ঘুরিয়ে দিল সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি লেখো। আর দ্বিতীয় যেটা পড়বে, জোয়ার ভাটার সৃষ্টির কারণগুলি লেখো, জোয়ার ভাটার ফলাফল, বা এটাকে অন্য ভাষায় দিল জোয়ার ভাটার সুফল কুফল, বা অন্যভাবে দিল জনজীবনে জোয়ার ভাটার প্রভাব লেখো। অর্থাৎ জোয়ার ভাটা আর সমুদ্র স্রোত খুব ভালো করে এই দুটো টপিক রেডি রাখবে। মনে রাখবে, সমুদ্র স্রোতের প্রভাব বা ফলাফল লাস্ট মাধ্যমিক পরীক্ষাতে এসে গেছে। মাঝারি প্রশ্ন কি কি দেখবে? সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য, উষ্ণ স্রোত শীতল স্রোতের পার্থক্য, মগ্ন চড়ায় মৎস্য আরোহণ কেন্দ্র গড়ে ওঠার কারণ, ভরা জোয়ার মরা জোয়ারের পার্থক্য, কাকে বলে ধর্মী কিছু প্রশ্ন, অ্যাপোজি জোয়ার, পেরিজি জোয়ার, বান্ডাকা, মগ্ন চড়া, শৈবাল সাগর, সিজিগি, হিম প্রাচীর, এগুলো অবশ্যই সংজ্ঞা পড়বে। দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট কেন? মগ্ন চড়াগুলো মৎস্য চাষে উন্নত কেন? মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের পার্থক্য। লাস্ট রয়েছে আর একটা অধ্যায়, ভারতের অর্থনৈতিক পরিবেশ।
সাজেশনের পরবর্তী অংশে যাওয়ার আগে তোমাদের জানিয়ে রাখি, তোমরা যেটা জানতে চাইছো আর কি সেটা জানিয়ে দিই। আমাদের samrat Exclusive সিরিজের প্রতিটি সাবজেক্টের সাজেশন বই আগামী 10-15 দিনের মধ্যেই, বলা ভালো জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যেই আমরা প্রকাশ করতে চলেছি। প্রত্যেকটা সাবজেক্টের উত্তর সহ একটা অথেন্টিক সাজেশন বই তোমরা কিন্তু পাবে। আর একটা আকর্ষণীয় খবর তোমাদের জানাই, এবছর রাজ্যে প্রথম যে হয়েছে, অর্থাৎ আমাদের সবার গর্ব চন্দ্রচূড় ভাই, আমাদের পরিবারের সদস্য এবং আমাদের বইয়ের পাঠক চন্দ্রচূড় ভাই তোমাদের জন্য বাংলার উত্তর কিন্তু লিখেছেন, সেটা পাবে আমাদের এই বইতে। তাছাড়া মেধা তালিকাতে থাকা, অর্থাৎ প্রথম 10-এ থাকা একাধিক ছাত্রছাত্রীদের লেখায় সমৃদ্ধ আমাদের samrat Exclusive সাজেশন বই, তাদের টিপস, তাদের লেখা তোমরা কিন্তু samrat Exclusive সাজেশন বইয়ে পাবে। তাহলে একটু অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি একটা দারুণ বই তোমরা কিন্তু পেতে চলেছ। দেখে নাও সাজেশনের পরবর্তী অংশ।
এবার সেকেন্ড সামেটিভ পরীক্ষার অন্তিম অধ্যায় ভারতের অর্থনৈতিক পরিবেশ। এখান থেকে যে বড় প্রশ্নগুলি তোমাকে প্র্যাকটিস করতেই হবে তা হলো ভারতীয় কৃষির বৈশিষ্ট্য, ভারতীয় কৃষির সমস্যা এবং সমাধানের উপায়। 2, ভারতের লৌহ ইস্পাত শিল্প আর তথ্য প্রযুক্তি শিল্প উন্নতির কারণগুলি লেখো। 3 নাম্বারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। 4 দাগ, এর মধ্যে থেকে একটা একদম 99% স্কুলে কমন আসবে, কার্পাস, চা, কফি, গম, ধান এগুলো চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ। 5 দাগ, ভারতের জনসংখ্যার অসম বন্টনের 5টি কারণ, বা এটাকেই একটু ঘুরিয়ে দিল, গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব অত্যাধিক কেন? আর লাস্ট, ভারতের নগর গড়ে ওঠার কারণ এবং নগরায়নের সমস্যা। 6টাই কিন্তু তোমাদের রেডি করতে বলা হচ্ছে। লাস্ট মাধ্যমিকে এসে গেছে ইক্ষু চাষের পরিবেশ, পরিবহন ব্যবস্থার গুরুত্ব, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প উন্নতির কারণ। এবার চলে যাব মাঝারি প্রশ্নে। রবি শস্য খারিফ শস্যের পার্থক্য, ভারতে মিলেট চাষের উন্নতির কারণ, ভারতে গম, কার্পাস, পাট এগুলো চাষের সমস্যা, নগরায়নের সমস্যা পাঁচেও বলেছি, এটা তিনেও দিতে পারে। দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন? ভারতের রেলপথ ও সড়কপথের মধ্যে তুলনামূলক আলোচনা করো। পাঞ্জাব হরিয়ানায় কৃষি উন্নতির কারণ এবং দুটি সুফল লেখো। টিকা সোনালী চতুর্ভুজ। ভারতের অর্থনৈতিক উন্নয়নে রেলপথ ও সড়কপথের ভূমিকা লেখো। আচ্ছা, তোমরা আমাকে লেখো তো যে এই প্রশ্নগুলো তোমাদের রেডি আছে কিনা, তোমাদের গৃহশিক্ষক কিংবা স্কুলের শিক্ষকেরা এই প্রশ্নগুলো রেডি করতে বলেছেন কিনা, অবশ্যই কমেন্টে লিখবে। 10 দাগ, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে পার্থক্য, ভারতে মোটর গাড়ি নির্মাণ শিল্প উন্নতির কারণ, আর কাকে বলে ধর্মী প্রশ্নের জন্য তোমরা রেডি করবে সবুজ বিপ্লব, শিকড় আলগা শিল্প, অনুসারী শিল্প, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প, তারপর ধারণযোগ্য উন্নয়ন, জনঘনত্ব, পূর্ত শিল্প, সামাজিক বনসৃজন, জীবিকা সত্তাভিত্তিক কৃষি, উত্তর দক্ষিণ করিডোর, মিলেটস, জায়িদ ফসল, অর্থকারী ফসল, এগুলো অবশ্যই কিন্তু তোমাকে একবার হলেও দেখে যেতে হবে।
আশা করি প্রশ্নগুলো দেখে নিলে। তবে একটা কথা বলবো, শর্ট কোশ্চেন ভালোভাবে অ্যাটেন্ড করতে চাইলে তোমাকে পাঠ্য বইটা খুঁটিয়ে পড়তেই হবে, এর কিন্তু কোনো বিকল্প নেই। আর যেটা বললাম, ক্লাসে স্যারেরা যে প্রশ্নগুলো বলেছেন সেগুলোকেও কিন্তু তোমাদের খুব গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করতে হবে।
আমি যে প্রশ্নগুলি বললাম এগুলো পড়লেই সব কমন পাবে এমন মিথ্যে কথা আমি একেবারেই বলবো না। কারণটা প্রথমেই বলেছি, এক এক স্কুলে এক একটা প্রশ্ন হবে। তবে এটুকু বলতে পারি, এর মধ্যে থেকে কোনো প্রশ্ন বাদ দেওয়াই কিন্তু তোমার জন্য সঠিক হবে না। তাহলে তোমাদের গৃহশিক্ষক বা স্কুল শিক্ষকেরা যে প্রশ্নগুলি বলবেন সেগুলো যেমন প্র্যাকটিস করবে, তেমনি আমাদের ভিডিওতে বলা প্রশ্নগুলিও প্র্যাকটিস করো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।